ছেলে সন্তানের দুইটি নাম আল্লাহর কাছে অধিক প্রিয়। কিন্তু আমরা আমাদের সমাজের প্রতি লক্ষ্য করলে দেখতে পাই যে আমাদের সমাজের প্রতিটা মানুষ যাদের নবজাতক শিশু বাচ্চা হচ্ছে, তারা আনকমন এবং ইউনিক নাম খুঁজতে খুঁজতে তারা আল্লাহ তাআলার যে প্রিয় দুটি নাম রয়েছে সে দুটি নাম রাখার কেউ চেষ্টাও করছে না বা এদিকে কেউ ভ্রুক্ষেপও করছে না। অথচ একটি হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায় যে যদি কেউ নবী, রাসূল, ওলিয়া, আউলিয়া, পীর পয়গম্বর, গাউস, কুতুব, আবদাল বা সলিহিনদের নাম যদি কেউ রাখে, তাহলে ওই সলিহিনদেরকে আল্লাহ তাআলা এই সৎ কর্মীদেরকে যারা ভালো কাজ করে গেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন, এরকম নবী, রাসূল, ওলিয়া, আউলিয়া এদের ওসিলায়, এদের নামের ওসিলায় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যদিও হাদিসটার ব্যাপারে অনেক কথা রয়েছে, হাদিসটা জয়ীফ না সহিহ, এ ব্যাপারে অনেক মুহাদ্দিসিনগণ অনেক মতনৈক্য করেছেন। তবে আমরা ধরে নিতে পারি যে ফজিলাতের ক্ষেত্রে একটি জয়ীফ হাদিস ও দলিল হতে পারে। সেই হিসাবে অবশ্যই বলা যেতে পারে যে নামের ওসিলায়ও আল্লাহ তাআলা অনেক মানুষকে মাফ করে দিবেন। ফর এক্সাম্পল, ফাতেমা বিনতে মুহাম্মদ বলে আল্লাহ তাআলা যখন হাসরের মাঠে ডাক দিবেন, তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা চলে যাবেন। তার সাথে পৃথিবীর যত মানুষ ফাতেমা বিনতে মুহাম্মদ ছিল, প্রতিটা মেয়ে হাসরের মাঠে আল্লাহর কাছে গিয়ে হাজিরা দিয়ে বলবে, আল্লাহ আপনি তো ফাতেমা বিনতে মুহাম্মদ বলেছেন, আপনি তো বলেননি যে আমার বন্ধু ফাতেমা, আমার বন্ধু মুহাম্মদ তার মেয়ে ফাতেমা, এই ফাতেমাই হতে হবে, অন্য কেউ না। এইভাবে অনেক মানুষ আল্লাহ তাআলার কাছে এই নামের ওসিলায়ও মাপ পেয়ে যাবে, এমনটি হাদিস দ্বারা প্রমাণিত। আমরা ধরে নিতে পারি যে আসলে ভালো নাম রাখলে এই ওসিলায় আল্লাহ তাআলা মাফ করতে পারেন। এর থেকেও বড় একটি বিষয় হলো, ফকিহ স্কলারগণ বলেছেন যে কেউ নাম যদি ভালো রাখে তাহলে ওই নামের একটা প্রভাব তার বাস্তবিক জীবনে তার উপরে পড়ে। যেমন সে যদি কোনো বড় আলেমের নাম রাখে, দেখা যায় যে তার ভিতরে আল্লাহ তাআলা এলেমের বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান দান করেন। যদি কেউ কোনো বড় বুজুর্গের নাম রাখে, তখন দেখা যায় সে একটু আবেদ টাইপের হয়, সে বেশি ইবাদত মুখী হয়, ইবাদতে মগ্ন থাকে। যদি কেউ কোনো বীর পাহলোয়ানের নাম রাখেন, তো দেখা যায় যে সে একটু শক্তিশালী টাইপের হয়। বাস্তব জীবনে তার একটা প্রভাব পড়ে, এটা পাওয়া যায়। এই জন্য অবশ্যই আমাদের আল্লাহ তাআলার প্রিয় নাম যেটা আছে বা বুজুর্গানে দ্বীনের যে নামগুলো আছে, সেই নামগুলো খুঁজে সেই অনুযায়ী নাম রাখা উচিত। কিন্তু আমরা তো সবাই শুধু ইউনিক এবং আনকমন নামগুলো খুঁজতে থাকি। দেখুন, হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুর রহমান ও আব্দুল্লাহ। আল্লাহর কাছে সব থেকে প্রিয় নাম হলো পুরুষদের নামের জন্য দুইটি নাম, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। কিন্তু এই নাম দুটি দেখা যায় যে আমাদের সমাজে খুব কম সংখ্যক মানুষের ভেতরে আছে। তারা অনেকেই হাদিসটা জানেও না, অথবা যারা জানেন তারাও রাখার চেষ্টা করেন না। মনে করেন এটা তো কমন নাম, এটা তো আমার বাড়ির পাশে অমুকের আছে, এটা তো আমার চাচাতো ভাড়া আছে, আমার তো ভাগ্নের নাম আছে, এরকম অনেকজনে অনেক রকমের অজুহাত দেখিয়ে কিন্তু তারা এ ধরনের নামগুলো রাখছেন না। অথচ দেখা যায় যে সাহাবীদের ভিতরে একই সময় একাধিক সাহাবীর নাম আব্দুর রহমান ছিল। হ্যাঁ, বাবার নাম ভিন্ন থাকার কারণে তাদেরকে চিনতে সহজ হতো। এই জন্য আব্দুল্লাহ বিন মুহাম্মদ, আব্দুল্লাহ বিন অমুক, আব্দুল্লাহ বিন আব্দুর রউফ, এইভাবে কিন্তু আমরা বিভিন্ন প্রকার নাম রাখতে পারি। মোট কথা, আল্লাহ তাআলার প্রিয় পুরুষদের জন্য দুইটি নাম, একটি হলো আব্দুল্লাহ, একটি হলো আব্দুর রহমান। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।